মানে আমরা প্রস্তুতি আসাদুল ভাই মানে প্রস্তুতি লইছে। তো এই যে যাহি মারতাছে, তো মানে যাহি অত গুল হয়ে পড়ছে না, মানে যেনে তেনে পড়ছে। তো যে ভাই পড়ছে এখন কি মাছ উঠে এনার একটু দেখাবার চেষ্টা করবাম। প্রিয় দর্শক, আমার সামনে যে মানুষটা দেখতেছেন এটা অন্য কেউ হই না, এটা হইল আসাদুল ভাই। তো আসাদুল ভাই এসে বন্ধ মাছ মারবার লাগে, আমি আসলাম ফিশারি ঘর। প্রিয় দর্শক, আসাদুল ভাই কি কি মাছ পাইছে এটা এনারা দেখায়াম, আর কিভাবে যাহি মারে এটা এনারা দেখায়াম। ভিডিওটা কি স্কিপ করে না যে শেষ পর্যন্ত দেখবেন। আসাদুল ভাইরা কইতাছি যে সাথে সাথে এনে যাই বলুন। তো আমরা এই বন্ধ যাই না দেখতাছুন পানি, এটা উন্দিকানের বৃষ্টির পানি, বন্যার পানি না। আমরা এনে বৃষ্টি হইলে এনের ধরুন পানি কোনো হিনলা যাইতারে না, এর লেগে মানে পানি জমা হয়ে থাকে। তো আসাদুল ভাইরা কইতেছি যে এনে সাথে সাথে যাই বলুন, আমি এনের ডেকটা দেখি। তো ডেক দেখি যে বুথা মারা ডেক লইছে, মানে কইবার মতো নাই, মানে আটটা রুয়ে না ভালো করে। তো এনে বলে একটা চিরা মাছ পাইছে, এই চিরা মাছটা এনারা দেখুন চিনুন নাকি? সবে এই মাছটারে চিনবাইন, কিন্তু নাম ডাহার উল্টা পাল্টা আছে। তো কেলা কি নামে ডাকুন এই মাছটার মাছটারে আমরা একটু কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। তো আসাদুল বাইরে কইতেছি যে এনে সাতারি যাহি বলুন, বললে হেরা দেখি এনে কিরম যাহি মারতারুন। আসাদুল ভাই মানে পুরা যাহি টাহি রেডি করতেছে। তো হি যে হি খুবলির মধ্যে মারবো। তো দেখা যাক যাই এটা কিরম সুন্দর হয়ে পড়ে না খালি আন্তাজি পরে। তো এনারা দেবার চেষ্টা করাম, ভিডিওটাকে স্কিপ করে না যান। তো মানে আমরা প্রস্তুতি আসাদুল ভাই মানে প্রস্তুতি লইছে। তো এই যে যাহি মারতাছে, তো মানে যাহি অত গুল হয়ে পড়ছে না, মানে যেনে তেনে পড়ছে। তো যে ভাই পড়ছে এখন কি মাছ উঠে এনারা একটু দেখাবার চেষ্টা করবাম। তো আসাদুল ভাইরে কইতাছি যে এনে সাথে সাথে টানুন, টাইনে হেরে দলা করুন, না দলা করলে তো আর দেখাবার নাই। তো এই যাহি টাইনে টাইনে দলা করে লাগবো, দলা করে এর বাদে সাফ করে লাগবো। এখানে কয়টা মাছ উঠছে মানে গম পাওয়া যাব। তার মানে আমি খাড়িয়ে রইলাম, খাড়িয়ে খাড়িয়ে video বানাইতেছি। তো এনে দেখা যাইতেছে একটা বুইতে মারা বুড়ি উঠছে। প্রিয় দর্শক, যাইটা তো এনে পয়লা ভালো মারলই, অন মারার পরে এনে একটু সাপ টুপ করে হেরা বাদে ধরুন এরা বালা পানির মধ্যে দল লাগবো। দয়া হেরা মানে একটু বালা মানে আত ফেক সেক ভরে না, তো সাফ করা হয়েছে। ওখান মানে মাছটি বাহার হইব। তো এনার আর দেখুন জানি কি মাছ উঠছে, এটা এনের হুড়ি মাছ উঠছে। প্রিয় দর্শক, আমরা এনের বন্ধের মধ্যে আইসি, এনের বৃষ্টির পানি জমা হইয়া মানে পানি হইছে। তো বন্যার পানি আইলে হেনের মাছ টাছ বেশি উঠলইলে, তো বৃষ্টির পানি মধ্যে এনের জেনে তেনে মানে মাছ টাছ জাহির মধ্যে উড়ে। তো এটি মানে আসাদুল ভাই মারে। তো হ্যাঁ, আরেক আরেক সিজনও মানে আমরা video আপলোড করছিলাম, আসাদুল ভাই যাই মারছি। তো সেই video র মধ্যে ইকরামুল ভাইও আছেন। তো ইকরামুল তো ইকরামুল ভাই তো বর্তমান আমার লগে নাই, হে আছে কেরালা, আমরা বাড়ির মধ্যে আছি আমি, আসাদুল ভাই আর নেকবর ভাই। তো আসাদুল ভাই এখন থেকে প্রত্যেক বছরই মানে মাছ মারার একটু নেশা বেশি লেগে চাহিদা মাছ মারে।
তো প্রিয় দর্শক, মানে আলাপ করতে করতে মানে হ্যাঁ জাহিরতে মাছ ব্যক্তি ছড়াই আছে। তো এনে দশ এগারো দশ বারোটা মাছ উঠছে আর কি। তো এটা হচ্ছে এনের মলা মাছ, মলা মাছ, পুঁটি মাছ, এনের চিরা মাছ। তো এই যে যা কিছু মাছ এনে হেরারে দেখাইছি, এটির এনে কি নাম এটা হুন আপনারা কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। আশা করি এনে রাতে এই ভিডিওটা ভালো লাগবো। যদি ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করে দিবেন।
প্রিয় দর্শক, আমার হাতে যে মাছটা দেখতেছুন এটা মানে আতায় আমার তেন খুবই ভালো লাগছে। তো এই মাছটা এনারা কি নাম এটা হইন কমেন্ট বক্সের মধ্যে আপনারা জানাইবেন।